আমার ডিকশনারিতে নাই বলে কোনো কথা না।
এটা দিয়ে ওই যে দেখুন মাসাজ চায়। Hello everyone, welcome to Wasi Uddin. ভাই পাগলামি দেখেন, গরু পাগলাদের পাগলামি। আমাদের গতকালের ব্লগটা হয়তো বা দেখছেন আপনারা, খুব এনজয় করছেন ব্লগটা, খুব মজা পাইছেন দেখে। আমরা কিন্তু সকাল 8টার দিকে বেরিয়েছিলাম গতকাল, ভোর 5টা 5:30 দিকে বাসায় গেছি। তো আজকে আবার চলে আসছি। ঘুমের থেকে উঠছি দুপুরের পরে, উঠে নামাজ পড়ে আবার বেরিয়ে গেছি গরু হান্টিং এ। তো কালকে যে গরুগুলো আমরা ফাইনাল করছি ওগুলো তো করছি, তো আজকে ড্রিমমেট থেকে আরো কিছু গরু ফাইনাল করবো। এই যে গরুগুলো বাই করা হয়েছে, গরুগুলো দেখি আপনাদের সাথে শেয়ার করি। এগুলো আমাদের সিলেক্টেড করা ছিল গতকাল, অনেক দামাদামি করা হইলো, অনেক কিছু কথাবার্তা বলা হইলো, কিন্তু ফাইনাল হয় নাই। তো আজকে আমরা ফাইনাল করতে আসছি, তো ইনশাল্লাহ আজকে হয়তো ফাইনাল হয়ে যাবে এগুলো। দেখেন মাশাল্লাহ, দেখার মতো। এগুলো সবই 600 কেজি প্লাস ওয়েট আছে লাইভ ওয়েট। আর হলো এই যে এখানে এইটা আছে মনে হয় অলমোস্ট 650, 643 মনে হয় এটা বর্তমানে। আর এখানে আরও দুইটা, এগুলো 450 500 কেজির ওয়েটে, একটা মনে হয় 430, একটা মনে হয় 500। আর এইখানে আরও তিনটা, মানে সব রেঞ্জের মিলায় নেওয়া হচ্ছে, যেহেতু গরুগুলোর কালার ম্যাচিং করতে হবে, একটা রেড, একটা ব্ল্যাক, একটা হোয়াইট, এরকম করে। আবার সাইজও ম্যাচিং করতে হবে, দুভাবে ম্যাচিং করা হচ্ছে। দেখেন গরু কিনা হয়েছে অনেকগুলো, বাগান বাড়ি এগ্রো থেকে কেনা হয়েছে আলহামদুলিল্লাহ গরু, হাম্বা ফার্মের থেকে বুকিং দেওয়া হয়েছে। আর ড্রিমমেট আসা হয়েছিল গতকাল, অনেকগুলো গরু নিয়ে দামাদামি করা হয়েছে, ওগুলো ফাইনাল করতে পারি নাই, কিছু গ্যাপ ছিল। তো আজকে আবার চলে আসছি আমরা ড্রিমমেটে, মাগরিবের আগে এই মুহূর্ত এখন চেষ্টা করতেছি গ্যাপটা ফিল করার। দেওয়া আছে সুন্দর, বিশাল বড় খালি জায়গা আছে। আর এখানে ডেরিটা, এটা তো দেখানো হয়েছে গতকাল, মনে হয় আপনারা দেখছেন। আজকে দিনে, কাল তো রাত্রেবেলা আসছে অনেক লেট করে আমরা, তো আজকে বেলা একটু আর্লি আসছে। আর্লি তাও কি এখনো মাগরিব আজান দিবে এখন। এই যে ঘোড়াটা, তো দেখি আমরা অনেক দামাদামি করতেছি, যেহেতু গরুরা বলতেছে গরুর প্রাইজিং বেশি হয়েছে, কস্টিং বেশি হয়েছে, এই জন্য আমাদের সাথে একটু গ্যাপ রয়ে গেছে। বাট আজকে মনে হয় গ্যাপটা ফিল করা হবে। তো দেখতে থাকেন, আপনাদের সাথে শেয়ার করব গরু কেনা হইলো আজকের এখানের। এই যে মাশাল্লাহ আর একটা বাই করা হইলো, আর এই হলো চারটা, মাশাল্লাহ দেখার মতো গরু এক একটা, দুইটা সাদা, একটা লাল আর একটা কালো।
ওই ডায়লগটা দাও না। সাগরের না, এই সাগরের ডায়লগ দেয়, ওর ডিকশনারিতে নাই বলে কোনো কথা না। আমার সাগর, আমার ডিকশনারিতে নাই বলে কোনো কথা না।
চার্জিং এ ছিল না,
এই
রুম, বসার সুন্দর জায়গা, ঠিক না? তো একটা বিশাল ডেভেলপমেন্ট।
মাশাল্লাহ মাশাল্লাহ। আরসিসিটা
700 কত?
700 বরাবর।
Boshir Agro গরুগুলো দেখেন, আরসিসি, এটা 700 কিলো লাইভ ওয়েট, দেখার মতো গরু। পিছেরটা হলো 580 কেজি, এইটা মনে হয় 670 কেজি। মাশাল্লাহ, এটা হেভি সাইজ। হ্যাঁ, এটার হাইটটা বেটার ওইটার থেকে, উচ্চতা মনে হয় এটা একটু বেশি, ওজন ওইটা বেশি, এটা হাইটটা বেটার। এই যে ওদের প্রিমিয়াম গরুগুলো এক্সক্লুসিভ, এটার নাম নবাব, এটার নাম স্পেড। নবাব সোল্ড, স্পেড এখনও আছে। স্পেডের ওজন 750 কেজি লাইভ ওয়েট। দেখেন স্পেডের চেহারা, পাকড়া। এই যে এদের বাকি গরুগুলো, ওদের লাইভ ওয়েটের প্রচুর গরু ছিল, সব সোল্ড। আর এখানে তো সুন্দর সুন্দর গরুগুলোই সোল্ড। একটা খুব সুন্দর পাকড়া, এটা রাগা, এটা সবচেয়ে ডেঞ্জারাস গরু বলে ওদের ফার্মে, সবচেয়ে রাগ। ওই দেখেন কেমন করে, ওর শিংটাও সেই রকম, একদম মেজাজ খারাপ, ডেঞ্জার। ও হইলো ডেঞ্জার ওয়ার্নিং। ওই দেখেন কেমন করতেছে, ও সামনে যাওয়া যাবে নাকি আল্লাহ জানে। না ভাই, ওই লেস্টেজ দিয়ে বাড়ি দিবে যা বোঝা যাচ্ছে। ও অ্যাটাক করার জন্য রেডি। একটু মাসাজ করে দিই, এগুলো খুব আরাম পায় মাসাজ করলে। দেন এটা দিয়ে, ওই যে দেখুন মাসাজ চায়, চাই ওকে মাসাজ করি। দেখছেন কত সুন্দর করে আরাম পাচ্ছে, খুব এনজয় করতেছে ও। ও মাথা একদম নামাই দিচ্ছে যে তুমি ওকে ভালো করে মাসাজ করো আমাকে। মাশাল্লাহ মাশাল্লাহ, গরুটাও দেখার মতো। আরসিসি 700 কেজি লাইভ ওয়েট, পুরা গোল ফুটবলের মতো। দেখেন খুব ঠান্ডা গরুটা, এরকম গরু হইলো মজার গরু। ও দেখেন থাইমা দিলে ও বলে আবার দাও, মানে ও বুঝাচ্ছে যে ওকে তুমি আরাম করে দাও, মাসাজ করে দাও আমাকে।
নাকি চাংলে দিবেন?
হ্যাঁ
ভাই তো গরু কিনছেন দেখলাম এবার, ইয়ে থেকে মনে কিনছেন না, আরটিভি না?
জি, মাশাল্লাহ মাশাল্লাহ, গরুটা খুব সুন্দর। 202 নাম্বার ট্যাগ, 670 কেজি লাইভ ওয়েট। খুব সুন্দর করে মাসাজ করতেছে, ও একদম এনজয় করতেছে। এই যে মাথা নষ্ট ভাই, দেখেন ও কি করতে চায়, ও সামনে গেলে ওরা ধরতে চায়। দেখেন কেমন করে তাকায়। হুম হুম দেখেন আমি নিচে যাই, ও নিচে যায়, আমি ক্যামেরার উপর উঠাই, ও উপর উঠায়। হুম হুম একটু ওরে চেতাবো, রাখাবো রে। ওই দেখেন করে কেমন। এই গরুটা নিয়ে আমি অনেকক্ষণ দামাদামি করলাম, 50,000 টাকার জন্য গরুটা আটকে আছে। গরুটা অলমোস্ট 700 কেজি ওয়েট, 685 নাকি 90 কেজি মাপছিল। তো আশা করি কোরবানি পর্যন্ত 700 কেজি হয়ে যাবে। তো 50,000 টাকার জন্য এটাও হচ্ছে না। বাট গরুটা খুব সুন্দর, হাইট খুব ভালো, হাই পার্সেন্টেজে সাহিওয়াল। মাশাল্লাহ মাশাল্লাহ। এই গরুটারও দাম করছি, দামাদামি করছি, হয় নাই, সো কিছু করার নাই। So we all are going home. আজকের জন্য এখানেই শেষ। Bye bye, tata.